নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো হাতে মাখা এঁচোড়। তো চলুন শুরু করি। হাতে মাখা এঁচোড় বানানোর জন্য নিয়েছি ছোট একটা এঁচোড়, ওজন হিসেবে প্রায় 1 কিলো মতো হবে। এর মধ্যে 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ ডুমো করে কাটা দিয়ে দিলাম। ডুমো করে কাটা দুটো টমেটো আর দুটো আলু বড় টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন গরম মশলা গুঁড়ো, দুটো তেজপাতা, 4-5টা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, দু টুকরো দারচিনি, গ্রেট করা রসুন 1 টেবিল স্পুন, গ্রেট করা আদা 1 টেবিল স্পুন, 4-5টা কাঁচা লঙ্কা, 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। একটা প্রেশার কুকারে আমি মেখে রাখা এঁচোড়টা দিয়ে দেব 5 মিনিট পর। এর মধ্যে 1 কাপ মতো গরম জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে 3টে সিটি দিয়ে নেব।
3টে সিটি হয়ে গেলে, স্টিম রিলিজ হলে আমি ঢাকা খুলে সার্ভ করব গরম ভাত বা রুটির সাথে এই হাতে মাখা এঁচোড়। খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই রেসিপি। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।